নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চোদ্দোই জুন রাত এগারোটা তিরিশ বুধ মিথুনে তৈরি হবে অতি শক্তিশালী ভদ্রা রাজ্য। এইবার নিজ বুদ্ধি বলে যে কোনো সমস্যার সহজ সমাধান খুঁজে পাবেন। প্রকৃত উন্নতির সময় শুরু হলো এবার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো, কাল চোদ্দোই জুন, কাল শুক্রবার রাত সাড়ে এগারোটায় একটা বিশেষ রাশি পরিবর্তন ঘটছে। কারণ বুদ্ধিদাতা জ্ঞানদাতা গ্রহ বুধ, গণিতজ্ঞ গ্রহ বুধ, যে গ্রহ আমার তার বুদ্ধি দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করে, সেই বুধ তার রাশি পরিবর্তন করছে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করছে তার অতি প্রিয় সর্বাধিক শুভ মিথুন রাশিতে। তৈরি হবে বুধের ভদ্রা রাজ্য। আর বুধ যেহেতু বৃশ্চিক রাশির কাছে বিশেষভাবে অতি সৌভাগ্যকারক গ্রহ, কারণ বুধ হচ্ছে একাদশপতি অর্থাৎ আয়ের অধিপতি এবং অষ্টমপতি। তাই এইবার বুদ্ধি বলে বৃশ্চিক রাশি যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে, তাদের জীবনে আসবে বিশেষ বিশেষ সমৃদ্ধি। কোন সেই সৌভাগ্যের খবর আসতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি জানাই বৃশ্চিক রাশির জীবনে কি কি সৌভাগ্যের ঘটনা ঘটতে চলেছে। কারণ আমি আগেই বললাম বুধ হচ্ছে আয়ের অধিপতি, আর বুধ স্বরাশিতে প্রবেশ করার ফলে বৃশ্চিক রাশিদের আয় চরমভাবে বেড়ে যাবে। তারা প্রভূত আয় করতে পারবে, প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার আয় দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেন। চোদ্দোই জুন রাত সাড়ে এগারোটার পর থেকে বুধ আপনাকে সাহায্য করবে উপার্জন বৃদ্ধিতে। আপনি বুদ্ধি বলে বা কৌশলে উপার্জন বৃদ্ধি ঘটাতে পারবেন। এছাড়াও আপনার বুদ্ধি খুলবে, যে সমস্ত কাজে এতদিন আপনি ভুল ভ্রান্তি করে ফেলছিলেন বুধের আশীর্বাদে আপনার বুদ্ধি বলে আপনি সেই সমস্ত কাজে বিশেষ উন্নতি করতে পারবেন। কেননা বুধ যেহেতু আপনার কারক গ্রহ, বুধ যেহেতু আপনার জীবনে বিশেষ সৌভাগ্য প্রদানকারী গ্রহ, তাই বুধের আশীর্বাদে বৃশ্চিক রাশি আপনি নিশ্চিত কাল থেকেই প্রকৃত শুভ সময় দেখতে পাবেন। কেননা এতদিন আপনার নিজস্ব দুর্বলতা, এতদিন আপনার নিজস্ব ভুলভ্রান্তির কারণে প্রভূত লস, প্রভূত ক্ষতি হয়ে যাচ্ছিল আপনার জীবনে। শুধুমাত্র ছোটোখাটো ভুলের জন্য যেমন আপনার কর্মজীবনে নানা সমস্যা তৈরি হয়েছে, তেমনই ছোটোখাটো ভুলের জন্য আর্থিক দিক দিয়ে আপনার পর্যাপ্ত অর্থ আসছিল না। এইবার বুধ আপনাকে সাহায্য করবে আপনার ভুল ভ্রান্তি শোধরাতে, বুধ আপনাকে সাহায্য করবে বিশেষভাবে আপনার জীবনকে সমৃদ্ধির উচ্চতায় নিয়ে যেতে, বুধ আপনাকে সাহায্য করবে একাধিক ক্ষেত্রে আয় উপার্জন বৃদ্ধি করতে। সুতরাং এটা বলা যেতেই পারে বৃশ্চিক রাশি আপনি পেতে চলেছেন স্বয়ং রাজকুমার বুধের আশীর্বাদ। আর চোদ্দোই জুন রাত সাড়ে এগারোটার পর থেকে বুধের আশীর্বাদে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন। এছাড়াও মিথুনে যখন বুধ অবস্থান করবে, বুধ সরাসরি দৃষ্টি দেবে আপনার ধনস্থানে, ধনস্থান অর্থাৎ ধনুরাশিতে বুধের এই দৃষ্টি আপনার শুধু যে উপার্জন বৃদ্ধি পাবে তা নয়, আপনার বুদ্ধি খুলবে তা নয়, আপনার জীবনে আসবে আত্মীয় সুখ, আপনার জীবনে আসবে প্রেমজ সম্পর্ক, আপনার জীবনে আসবে মানসিক শান্তি। বুধ আপনাকে প্রদান করবে সুখের সংসার, বুধ আপনাকে প্রদান করবে আত্মীয় স্বজনদের সাহায্য, বুধ আপনাকে প্রদান করবে নানা ক্ষেত্র থেকে শান্তি সুখের একটা বার্তা। সুতরাং বৃশ্চিক রাশির কাছে চোদ্দোই জুন রাত্রি সাড়ে এগারোটায় বুধের এই ভদ্রা রাজযোগ নিশ্চিত বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে মনে রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বুধ শুভ হওয়া প্রয়োজন, অর্থাৎ বুধ কন্যায়, বুধ মিথুনে বা বুধ আপনার লগ্নে নবমে, দশমে বা একাদশে বা চতুর্থে আছে কিনা দেখতে হবে। যদি বুধ আপনার জন্মকুণ্ডলিতে অশুভভাবে থাকে, অর্থাৎ লগ্নে দ্বাদশে বা মিনেতে নিচস্থ হয়ে থাকে বা রাহুর সঙ্গে বুধ থাকে, তাহলে জানবেন আপনার সেভাবে উন্নতি হবে না, বাধাপ্রাপ্ত হবে। তাই এখনই নিজের জন্মকুণ্ডলী খুলে দেখে নিন আপনার বুধ আপনার লগ্নের কোন স্থানে অবস্থান করছে, তাহলেই আপনি বুঝে যাবেন চোদ্দোই জুন রাত সাড়ে এগারোটার পর থেকে কতটা সৌভাগ্যবান আপনি হতে চলেছেন।
তাই বলি, আপনাকে এর জন্যে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, জ্যোতিষীর কাছে দেখাতে হবে না। নিজ জন্মকুণ্ডলী খুলে নিজেই দেখে নিতে পারেন। যদি বুধ আপনার জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকে, আমি যেমন বললাম, জানবেন আপনার জীবনে আর রাজযোগকারক সময় চলে এলো। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করুন। নমস্কার।